Hello everyone, welcome back to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সো চলে আসলাম আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে শনিবার, বাজে এখন সকাল সাড়ে এগারোটা। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, স্নান করে ঠাকুরের পুজোও দিয়েছি। তো এরপর দুপুরের জন্য রান্না করব। তো দুপুরের রান্না নিজের একার, তো সেই জন্য বেশি কিছু চাপের নেই। আর আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে আমার ফেভারিট ডিশ, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করছি। তো চলো দেখে নেওয়া যাক। তো তার আগে আজকের ওয়েদারটা তোমাদের সাথে দেখাই। দেখো এখানের ওয়েদারটা কীরকম। আশা করি তোমাদের দিকে ঠান্ডা খুব খুব পড়ে গেছে, কিন্তু এখানে দিল্লিতে সেরকম এখনও ঠান্ডা পড়েনি, হালকা ঠান্ডা পড়েছে। তো আজকে বাইরে, আজকে কেন প্রায় দিনই বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস বয়, আজকেও বইছে, আর রোদ হালকা উঠেছে সেরকম। দেখো আজকে পলিউশন আছে কিন্তু একটু কম। আর দেখো আমি যেখানে থাকি সে জায়গাটা কতটা সুন্দর, সামনে এখানে এটা রাস্তা, আর এই দেখো সামনে ফাঁকা জায়গা, ফাঁকা মাঠ আছে, জায়গাটা খুবই ভালো। আর এই দেখো বন্ধুরা, আজকে রান্না করব খিচুড়ি। তো তার জন্য এখানে সমস্ত কিছু সবজি কেটে রেডি করা আছে। এখানে রয়েছে বাঁধাকপি, বিনস, কুমড়ো, গাজর, ফুলকপি, ঠিক আছে, এই সবজিগুলোই দেব। আর সাথে এখানে মুসুর ডাল রয়েছে, চাল রয়েছে, আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর দেবো চিনে বাদাম। তো চলো খিচুড়িটা এরপর বানিয়ে নেওয়া যাক। গ্যাস আমি জ্বালিয়ে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো আমি তেল নিয়ে নিচ্ছি। এরপর আমি এই চিনে বাদামগুলো হালকা করে ভেজে নেব, বেশি ভাজা চলবে না। খিচুড়ির মধ্যে বাদাম, নারকেল থাকলে একটু বেশি ভালো লাগে, তো নারকেল নেই সেই জন্য আমি শুধুমাত্র বাদাম দিয়েই করছি। আর এটা আমার একটা এতটাই পছন্দের জিনিস যে তিন বেলা যদি দেওয়া হয় তিন বেলাই কিন্তু আমি এটা মানে খুব খুশির সঙ্গে খেয়ে নেব, এতটাই ভালো লাগে। আর সপ্তাহে আমি একদিন খিচুড়ি করি এই, যেহেতু একার জন্যে রান্না, হাজব্যান্ড তো অফিসে থাকে, তো একার জন্য যেহেতু রান্না, সেহেতু আমি খিচুড়ি একদিন সপ্তাহে করি, আর যেদিন করি সেদিন মন ভরে খেয়ে নিই। আর আমার হাজব্যান্ড খিচুড়ি খেতে আমার মতো অতটাও পছন্দ করে না, পছন্দ করে কিন্তু ওর জন্য রাখবো না, কারণ রাত্রে আসবে তখন ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো গরম খিচুড়ি হলে খেয়ে নিত, কিন্তু যেহেতু রাত্রে আসবে সেহেতু আর খিচুড়ি ওর জন্য রাখবো না, একার জন্যেই রান্না। আর এই খিচুড়ির জন্য আমার কোনো কালের দরকার পড়ে না, মানে গ্রীষ্মকালে দিলেও কিন্তু খিচুড়ি আমি খেয়ে নেবো, এতটাই ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, ঠান্ডার দিনে তো গরম গরম খিচুড়ি দারুণ লাগবে। তো এখানে মশলাগুলো ভাজা হয়ে গেছে, তারপর আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো হালকা ভেজে নেব। তো অনেকে অনেক রকমভাবে খিচুড়ি করে, অনেকেই একসাথে সব কিছু সেদ্ধ করে পরে ছক লাগায়, কিন্তু আমি এক পেঁয়াজ টেঁয়াজ সমস্ত কিছু মশলাপাতি একসাথে ভেজে নিয়ে তারপর সবজিপত্র দিয়ে তারপর চাল ডাল দিয়ে আমি এইভাবেই বানাই। তো খিচুড়ি কোনো রকম নির্দিষ্ট প্রসেস হয় না, যেরকমভাবে ইচ্ছে বানানো যায়। তো চলো এরপর সবজিগুলো ভালোভাবে যাতে ভাজা হয় সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তো এরপর ঢাকাটা খুলে দেখে নেব যে এটা কীরকম অবস্থায় রয়েছে। তো দেখো এটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে ডাল চাল দিয়ে দেবো। এরপর ভালোভাবে এটা মিক্সড করে নেব। এরপর জল দিয়ে দেবো, জল অনেকটাই বেশি দেব। আর এরপর দেব হলুদ। এরপর ভালোভাবে সেদ্ধর জন্য ঢাকা দিয়ে দেব। আর এই দেখো খিচুড়ি কিন্তু হয়ে গেছে, গরম গরম খিচুড়ি রেডি। তো এরপর ওপর থেকে হালকা করে গরম মশলা ছড়িয়ে দেব। আর লবণটা আমি আগেই দিয়ে দিয়েছি, যে কারণে আমি ওটা দেখাতে পারিনি, তার জন্য সরি। তো তোমরা কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।